নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন ধর্মের ক্যালেন্ডার অনুসারে বছরে মোট 12টি পূর্ণিমা তিথি। প্রত্যেকটি পূর্ণিমা তিথি অত্যন্ত পবিত্র এবং প্রত্যেকটি পূর্ণিমা তিথি রয়েছে নিজস্ব মাহাত্ম্য, যেমন মার্গশীর্ষ পূর্ণিমা। এবছরই পূর্ণিমা অনুষ্ঠিত হবে 26শে ডিসেম্বর 9 পৌষ মঙ্গলবারে। সারাদিন পূর্ণিমা থাকবে। আজকের পর্বে যে বিষয়টি জানব, পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে সামান্য হলুদ, কড়ি এবং নারকেলের ব্যবহারে আপনার সংসারে সুখ সৌভাগ্য কিভাবে বাড়াতে পারবেন, আসুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পূর্ণিমা তিথি অত্যন্ত পবিত্র তিথি। এই তিথিতে সূর্য উদয় থেকে চন্দ্র উদয় পর্যন্ত 12 ঘন্টার উপোস রাখা হয়। পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত অনুষ্ঠিত হয়। আর মার্গশীর্ষ পূর্ণিমা তিথি দত্তাত্রেয় জয়ন্তী হিসেবেও বিখ্যাত। এই পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী দত্তাত্রেয় দেবের জন্ম জয়ন্তী পালিত হয়। মহারাষ্ট্রে এই উৎসব সবচেয়ে বেশি জনপ্রিয়। মা লক্ষ্মী অত্যন্ত পছন্দ করেন পূর্ণিমা তিথি, তাই তো পূর্ণিমা তিথিতে দেবীর বিশেষ আরাধনা করা হয়। পূর্ণিমা তিথি চন্দ্রকলার পূর্ণ বিকাশের তিথি। এই তিথিতে চন্দ্রদেবের আশীর্বাদ পেতে ভক্তরা চন্দ্রদেবকে নৈবেদ্য নিবেদন করেন, পায়েস এবং অন্যান্য ফলও নিবেদন করা হয়। চন্দ্রদেব হলেন আমাদের মনের কারক। মন ভালো থাকলে শরীরও ভালো থাকবে। বিভিন্ন ধরনের মানসিক অশান্তিতে যারা ভোগেন তারা পূর্ণিমা তিথিতে অবশ্যই লক্ষ্মী ব্রত পালন করুন, ফল ভালো পাবেন। মা লক্ষ্মীর পুজোতে আমরা আলপনার ব্যবহার অবশ্যই করব যে কোনো লক্ষ্মী ব্রততে, সেটি পূর্ণিমাতে হতে পারে, সাপ্তাহিক লক্ষ্মী পুজোতেও হতে পারে। দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে মাকে লাল এবং হলুদ রঙের ফুল অবশ্যই অর্পণ করুন, পারলে পদ্ম ফুল মাকে অর্পণ করবেন। এছাড়াও মার্গশীর্ষ পূর্ণিমা তিথিতে কাঁচা হলুদ দেবী লক্ষ্মীর পুজোতে ব্যবহার করতে পারেন। একটি পান পাতা নিন, সেই পান পাতাতে সুপরি নিন এবং কাঁচা হলুদ নিন। মা লক্ষ্মীর সামনে পুজোর সময় সেটি রেখে দিন। পূর্ণিমা তিথি শেষ হয়ে যাবার পরে সেটি আপনার কাছে রেখে দিন, যতদিন না সেটি শুকিয়ে যাচ্ছে। পরবর্তী পূর্ণিমা তিথিতে আবার এই নিয়ম পালন করুন এবং পুরনো পান সুপরি হলুদ জলে ভাসিয়ে দেবেন।
হলুদ হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র। আমাদের ধর্মীয় আচার অনুষ্ঠানে হলুদ ব্যবহার করা হয়। তাছাড়াও প্রত্যেক দিন রান্নার কাজে আমরা হলুদ ব্যবহার করি। হলুদ পজিটিভিটি নিয়ে আসে। যাদের জন্মছকে বিবাহ সংক্রান্ত বাধা রয়েছে, দাম্পত্য সম্পর্ক ভালো নেই, তারা পূর্ণিমা তিথিতে লক্ষ্মী নারায়ণের পুজো করার সময় অবশ্যই হলুদ অর্পণ করুন লক্ষ্মী নারায়ণকে। কাঁচা হলুদ অর্পণ করতে পারেন। 108টি কাঁচা হলুদ নিয়ে কাঁচা হলুদের ছোট ছোট টুকরো করে সেটি দিয়ে মালা তৈরি করে লক্ষ্মী নারায়ণকে অর্পণ করুন। এতে খুব ভালো ফল পাবেন। এছাড়াও কড়ি দেবী লক্ষ্মীর খুবই প্রিয়। কড়িকে অত্যন্ত শুভ মনে করা হয়। সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মীর আবির্ভাব হয়েছিল সমুদ্র থেকে। সমুদ্র থেকে প্রাপ্ত যে সকল বস্তু দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তার মধ্যে কড়ি অন্যতম। 5টি, 7টি, 3টি, 9টি, 11টি বিজোড় সংখ্যায় কড়ি দেবী লক্ষ্মীর ঝাঁপিতে রাখতে পারেন পূর্ণিমা তিথিতে, মার্গশীর্ষ পূর্ণিমাতে। এই পূর্ণিমা তিথিতে কড়ি মা লক্ষ্মীকে অর্পণ করার আগে সেখানে সামান্য হলুদ লাগিয়ে দিন এবং সিঁদুর লাগিয়ে দিন। এতে দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। আরও একটি বিষয় আপনি করতে পারেন, সেটি হলো দেবী লক্ষ্মীকে নারকেল অর্পণ করতে পারেন। নারকেলকে বলা হয় শ্রীফল। শ্রী দেবী লক্ষ্মীর আরেক নাম। শ্রীফল অর্থাৎ মা লক্ষ্মীর প্রিয় ফল। অত্যন্ত শুভ এই ফল। নারকেল মা লক্ষ্মীকে গোটা অর্পণ করতে পারেন, আবার নৈবেদ্য হিসেবে নারকেল দিয়ে তৈরি মিষ্টি মাকে অর্পণ করতে পারেন, নাড়ুও দিতে পারেন আপনার সুবিধে মতো। দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। বন্ধুরা, লক্ষ্মী পুজো করার সময় অবশ্যই আপনারা তামা, পিতল, মাটির বাসন ব্যবহার করবেন। স্টিল এবং লোহার বাসন থেকে দূরে থাকুন। পূর্ণিমা তিথিতে লক্ষ্মী পুজো করার সময় সন্ধেবেলার সময় অত্যন্ত উপযুক্ত। সন্ধেবেলায় প্রদোষকালে মায়ের আরাধনা করুন। এবছর সন্ধেবেলা পুজোর সময় হল 4:54 থেকে সন্ধে 6:30 মধ্যে। এই সময়ের মধ্যে পুজো সম্পন্ন করার চেষ্টা করবেন। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।